আমাদের প্রত্যেকের জীবনে বিপদ আপদ রয়েছে। আমরা অনেকেই আছি, অনেক সময় বিভিন্ন রকম সমস্যায় পড়ে থাকি। এই সমস্যাগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই চলে আসে। আপনি এই পৃথিবীতে যত খারাপ কাজ করবেন তার উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আবার হ্যাঁ, আপনি যদি এই পৃথিবীতে ভালো কাজ করেন সেটাও আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে তার বান্দাকে পরীক্ষা করে থাকেন। তো বিপদ আপদে আপনি কিভাবে আপনার মনোবল ধরে রাখবেন এই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদিনের আশা বা আশাবাদ আল্লাহর অনুগ্রহ মাধ্যমে পৃথিবীতে বিপদগ্রস্ত মানুষকে প্রশান্তি দান করেন, মানসিক স্বস্তি ও শান্তি দান করেন। ইসলাম নানাভাবে মুমিনের মনোবল ধরে রাখার অনুপ্রেরণা দিয়েছে। যেমন বিপদগ্রস্ত মানুষের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফোটে, এসবের মাধ্যমে আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস ছাপ্পান্ন একচল্লিশ। মুমিনের চোখে বিপদ আপদ। মুমিনের জীবনে বিপদ আপদ ও দুঃখ কষ্ট আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবেই আসে। তাই সে ধৈর্যের সঙ্গে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করে আর বিনিময়ে আল্লাহর কাছে উত্তম প্রতিদান আশা করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং জানমাল ও ফসলের কিছুটা ক্ষতি দিয়ে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যাদের উপর কোনো মুসিবত এলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন। সুদিন আসতে পারে হতাশার পরও। প্রার্থীর উপায় উপকরণ যখন শেষ হয়ে যায় এবং বাহ্যিক কোনো আশা থাকে না, তখনও সুদিনের সূচনা হতে পারে। পবিত্র কোরআনে বর্ণিত ইব্রাহিম আদি আল্লাহ সাল্লামের ঘটনা এমনটিই শিক্ষা দেয়। ইরশাদ হয়েছে, তারা বলল, ভয় করো না, আমরা তোমাকে এক জ্ঞানী পুত্রের সুসংবাদ দিচ্ছি। সে বলল, তোমরা কি আমাকে সুসংবাদ দিচ্ছ? আমি বার্ধক্য উপনীত হওয়া সত্ত্বেও তোমরা কি বিষয়ে সুসংবাদ দিচ্ছ? তারা বলল, আমরা সত্যই সুসংবাদ দিচ্ছি, সুতরাং তোমরা হতাশ হও না। সে বলল, যারা পথভ্রষ্ট তারা ছাড়া আর কে তার প্রতিপালকের অনুগ্রহ থেকে হতাশ হয়? সূরা হিজর আয়াত নাম্বার তেপ্পান্ন থেকে ছাপ্পান্ন। আমরা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখব। আল্লাহ তাআলা প্রত্যেকটি বিপদ আপদ দিয়ে তার বান্দাকে সহজভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমরা ধৈর্য ধারণ করব। বন্ধুরা, এরকম নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।